আসসালামু আলাইকুম, ইটিসি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু আমরা পিসি বিল্ড ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অলরেডি দেখতেই পাচ্ছেন আমাদের বিষয়বস্তু চেঞ্জ হচ্ছে। আমরা সামনের দিকে নতুন যে ভিডিওগুলো আমাদের আসবে সবগুলো থাকবে টেকনোলজি সম্বন্ধে। আর নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের নোটিফিকেশন অপশনটি অন করে দিবেন, যেন আমাদের নতুন নতুন টেকনোলজির ভিডিওগুলো আপনার কাছে পৌঁছায় আর আপনি টেকনোলজি সম্বন্ধে আপডেট থাকেন। তো আজকে দেখতেই পাচ্ছেন অলরেডি দুটো প্যাকেজ নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। এই দুটো প্যাকেজ হচ্ছে একদমই এন্ট্রি লেভেলের কাজের জন্য, একদমই খুব কম বাজেটে। কারণ হচ্ছে আমাদের অনেকেই চাচ্ছেন একটু জবের পাশাপাশি ছোটোখাটো করে কিছু কিছু কাজ করতে এবং নিজের পার্সোনাল কাজ বলেন, কিছু কাজ শেখা বলেন এবং নিজে টেকনোলজিতে আপডেট থাকতে বলেন, সব কিছুর জন্য একটা পিসি অতুলনীয়। এবং এই পিসিটা যেন বাজেটের মধ্যে আপনি ভালো কিছু প্রোডাক্ট পান এবং সেই প্রোডাক্টগুলো দিয়ে আপনি দীর্ঘদিন পর্যন্ত একটা পিসি আপনার ভালো চলে, তেমন একটা ভিডিও কিন্তু এই ভিডিওটা। এখান থেকে একটা পিসি গাইডেড ভিডিও আপনারা বলতে পারেন। এখানে দুটো প্যাকেজ আমরা রেখেছি, দুটোই একদমই মিনিমাম বাজেটের দুটো পিসি। এই দুটো মিনিমাম বাজেটের পিসি দিয়েই আপনি কি কি করতে পারবেন, কি কি করতে পারবেন না, এবং হচ্ছে যে কি কি প্রোডাক্ট নিলে আপনার পিসিটা ভালো চলবে, সেই সব বিষয়গুলো আমরা আপনাকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আর এই দুটো পিসি অবশ্যই বেটার, বর্তমান সময়ে যারা একদমই স্টার্টিং লেভেল থেকে শুরু করতে চান তাদের জন্য বেটার। তো প্রথম যে প্যাকেজটা থাকছে সেটা হচ্ছে core i three four generation একটা প্রসেসর দিয়ে, যেটা কিন্তু মূলত ট্রে প্রসেসর হয়। আমরা জাস্ট দেখার সুবিধার্থে এটাকে বক্স করেছি যেন আপনারা দেখে বুঝতে পারেন যে এটা কোর I three processor. আর এটা কিন্তু টু কোর ফোর থ্রেডের একটা প্রসেসর, যেই প্রসেসরটা দিয়ে আপনার হচ্ছে যে ইজিলিভাবে আপনি নর্মালি কাজগুলো করে নিতে পারবেন। এবং এটাতে ইন্টেলের এইচডি চার হাজার ছয়শো মডেলের গ্রাফিক্স আছে। একদম এন্ট্রি লেভেলের কাজগুলো করার জন্য এটা খুবই সুন্দর, চমৎকার। আর ফোর জেনারেশন দিয়ে বিল্ড করার একটা অন্যতম বিষয় ছিল যেন পরবর্তীতে আপডেট করে আপনি একটু ভালো কাজ করতে পারেন, তেমন একটা আপনার হচ্ছে যে পিসি হচ্ছে এই ফোর জেনারেশন। এই ফোর জেনারেশন থেকে আপনি গ্রাফিক্সের এন্ট্রি লেভেলের কাজগুলো ভালোভাবে করতে পারবেন। এই প্রসেসরটা দিয়ে কিন্তু আপনারা ফিল্মোরা, ক্যানভা এ ধরনের যেসব সফটওয়্যারগুলো আছে এগুলো দিয়ে এডিট টিডিটগুলো খুব সুন্দরভাবে অনায়াসে করে নিতে পারবেন। আর এন্ট্রি লেভেলের কাজ তো করতে পারবেনই। আর এর সাথে কিন্তু মাদারবোর্ড হিসেবে গিগাবাইট ব্র্যান্ডের একটা H eighty one Korean motherboard রাখছি। কোরিয়ান মাদারবোর্ড রাখার একটা অন্যতম বিষয় ছিল যে আমরা যদি এই গিগাবাইটের এইটটি ওয়ান একদম ব্র্যান্ড নিউ মাদারবোর্ডটা করতাম তাহলে হচ্ছে কিন্তু মাদারবোর্ডটার দামই ছিল আট হাজার পাঁচশো টাকা, যেখানে আমাদের আজকে প্রথম প্যাকেজটা থাকছে টোটালি বারো হাজার পাঁচশো টাকায় একটা মনিটর সহ। সেখানে আট হাজার পাঁচশো টাকার মাদারবোর্ড দিয়ে আমরা কখনোই একটা বিল্ড করতে পারবো না। আর যদি এর কাউন্টার পার্টগুলো আমরা চিন্তা করি, চাইনিজ কিছু নন ব্র্যান্ডের মাদারবোর্ড আছে সেগুলো দিয়ে করতে পারি, কিন্তু সেখানে আবার কোয়ালিটি লেস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ সেই মাদারবোর্ডগুলো একদমই থার্ড ক্লাস মাদারবোর্ড। আপনি একটা জিনিস ভাবেন যে মাদারবোর্ডটা আট হাজার পাঁচশো টাকা ব্র্যান্ড নিউ, সেই মাদারবোর্ডটার কাউন্টার পার্ট যদি কেউ আপনাকে পঁচিশশো টাকার একটা মাদারবোর্ড এনে দেয়, কীভাবে সেখান থেকে এরকম ভালো পারফরমেন্স আশা করা যাবে? কখনোই না, কারণ সেগুলো চিপসেট হচ্ছে প্রথম কথা পুরনো, কখনোই নতুন চিপসেট দিয়ে সেগুলো মাদারবোর্ড তৈরি না। দ্বিতীয় কথা হচ্ছে একদমই লো কোয়ালিটির পিসিবি, লো কোয়ালিটির আইসি দিয়ে তৈরি।
তো ওই দিক থেকে এটা অবশ্যই বেটার। তবে একটা বিষয় হচ্ছে যে কোরিয়ান মাদারবোর্ডটা আপনাকে চিনে কিনতে হবে, কারণ কোরিয়ান মাদারবোর্ডটা চিনে না কিনতে পারলে সেক্ষেত্রে বিড়ম্বনা আছে। আমাদের অনেকগুলো রিভিউ আছে কোরিয়ান মাদারবোর্ড সম্পর্কে, আপনারা ধারণা নিতে হলে সেখানে দেখে আসতে পারেন। আর এই মাদারবোর্ডটা কিন্তু অবশ্যই এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে, খুবই ভালো মাদারবোর্ড। আর এখানে র্যাম হিসেবে রাখছি স্যামসাং ব্র্যান্ডের একটা D D R three four G B RAM, যেটা একটা জেনুইন র্যাম। স্যামসাং ব্র্যান্ডের D D R three four G B র্যামটা খুবই ওয়ার্ল্ড ওয়াইড একটা ফেমাস র্যাম, এটাও একটা কোরিয়ান র্যাম। আর এর কাউন্টার পার্ট মানুষ দেখবেন কালো কালারের একটা কালো কালারের বডির একটা র্যাম বিক্রি করে, যেটা বিভিন্ন ব্র্যান্ডের নাম দিয়ে, কিন্তু ওই ব্র্যান্ডের ওয়েবসাইটে ঢুকলে ওই সেম র্যামটা আপনি খুঁজেই পাবেন না তাদের ওয়েবসাইটে। আর ওই অবশ্যই ওইগুলো কপি র্যাম, আর এটা হচ্ছে জেনুইন র্যাম, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই র্যামটা অতুলনীয়। আর এর সাথে কিন্তু আমরা স্টোরেজ হিসেবে এসএসডি রাখছি, কারণ স্পিডটা বাড়তির জন্য এসএসডির বিকল্প কোনো কিছু নাই। ব্রাইট ব্র্যান্ডের একশো আঠাশ জিবি একটা সাতা এসএসডি, যেটা কিন্তু একটা মূলত তাইওয়ানের প্রোডাক্ট এবং এটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ খুবই ভালো একটা প্রোডাক্ট। আর এর সাথে কিন্তু একটা ইন্টেলের স্টক কুলার ফ্যান থাকছে, যেহেতু প্রসেসরের সাথে কোনো কুলার ফ্যান থাক আসে না, আর এই প্রসেসরটা খোলা ট্রে প্রসেসর আসে, স্টক কুলার ফ্যান বাজেটের মধ্যে আমরা ইন্টেলের স্টক কুলার ফ্যানটা রাখছি। আর এর সাথে কিন্তু ক্যাসিং হিসেবে খুবই গর্জিয়াস লুকিং একটা ক্যাসিং রাখছি, দেখতেই পাচ্ছেন বর্তমান সময়ে মার্কেটে একটা ট্রেন্ডিং প্রোডাক্ট বলা চলে। এটা হচ্ছে ভ্যালুটপের ভি টু হান্ড্রেড, যেটা হচ্ছে ব্ল্যাক কালারের ফুল স্টিল বডির একটা ক্যাসিং, যে ক্যাসিংটা খুবই মিনিমাল একটা স্ট্যান্ডার্ড ক্যাসিং, এবং এটার সাথে কিন্তু দুইশো ওয়াটের একটা ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই আছে, যেটা খুবই ভালো পাওয়ার সাপ্লাই। আমরা দেখেছি ছাপ্পান্নশো জি সাতান্নশো জির মতো বিলগুলো এই প্যাকেজ দিয়ে করতে, এই পাওয়ার সাপ্লাই দিয়ে করতে খুবই ভালো পাওয়ার সাপ্লাই। আর এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি থাকছে। এর সাথে কিন্তু আমরা কিবোর্ড এবং মাউস হিসেবে অফিসিয়াল স্ট্যান্ডার্ড লেভেলের কিছু কিবোর্ড এবং মাউস রাখছি। তার মধ্যে কিবোর্ডটা হচ্ছে অ্যাপটেক ব্র্যান্ডের একটা ইউএসবি কিবোর্ড, যেটা কিন্তু অফিসিয়াল স্ট্যান্ডার্ড একটা কিবোর্ড, খুবই ভালো একটা কিবোর্ড এবং এটা কিন্তু অনেকটা দেখা যায় এ ফোর টেকের মতো, খুবই কমফোর্ট ফিল হয় এবং এক বছরের ওয়ারেন্টি সহ। আর এর সাথে কিন্তু মাদারবোর্ড হিসেবে আমরা সরি এর সাথে কিন্তু মাউস হিসেবে আমরা ভ্যালুটপের M double one five U মডেলের মাউসটা রাখছি, যেটা কিন্তু আরও একটা ভালো প্রোডাক্ট, এক বছরের ওয়ারেন্টি সহ এই প্যাকেজের আওতায় থাকছে। আর এর সাথে কিন্তু মনিটর হিসেবে দেখতেই পাচ্ছেন আমরা একটা মনিটর রাখছি, যেটা হচ্ছে গিগাসোনিক ব্র্যান্ডের একটা সতেরো স্কোয়ার মনিটর, খুবই সুন্দর একটা মনিটর, বাজেটে একটা বেস্ট বলা চলে, কারণ এর কাউন্টার পার্ট আর কোনোটাই নাই। যদিও এখানে আপনারা চাইলে হাই পাওয়ার বা অন্যান্য ব্র্যান্ডও দিতে পারতাম, কিন্তু সবগুলো একই, এখানে জাস্ট নামের পার্থক্য আর কিছুই না। এই মনিটরটাও কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ থাকছে। তো আজকে আমাদের এই প্রথম সেট আপটা, যেটা হচ্ছে core i three four generation দিয়ে টোটাল প্যাকেজটা থাকছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। মাত্র বারো হাজার পাঁচশো টাকায় খুবই সুন্দর একটা পিসি, যেটার প্রত্যেকটা প্রোডাক্ট অথরাইজ, অথেন্টিক এবং হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, কোনো রকম চাইনিজ নন চ্যানেল প্রোডাক্ট না, তারপরে হচ্ছে যে আপনার নন ব্র্যান্ড প্রোডাক্ট না, ব্র্যান্ডের জেনুইন প্রোডাক্ট দিয়ে তৈরি। খুবই ভালো একটা প্যাকেজ। আর এরপরে কিন্তু আজকের যে দ্বিতীয় প্যাকেজটা থাকছে সেটাও কিন্তু খুবই স্পেশাল আরও একটা প্যাকেজ। যারা একটু এন্ট্রি লেভেলের গ্রাফিক্সের কাজগুলো করতে চান, টুকটাক ফ্রি ফায়ার পাবজি গেমস খেলতে চান, তাদের জন্য এটা একটা অসাধারণ প্যাকেজ। কারণ এটা হচ্ছে কোর I ফাইভের ফোর্থ জেনারেশন দিয়ে। এই প্রসেসরটা হচ্ছে ফোর কোর ফোর থ্রেডের, আর এটার সাথে কিন্তু ইন্টেলের এইচডি চার হাজার ছয়শো মডেলের গ্রাফিক্স আছে, যার বদৌলতে এন্ট্রি লেভেলের কাজগুলো, মানে গ্রাফিক্সের বেসিক লেভেলের কাজগুলো, তারপরে হচ্ছে ফ্রি ফায়ার পাবজির মতো গেমসগুলো খুব সুন্দরভাবে অনায়াসে আপনি খেলে নিতে পারবেন। আর এটাও কিন্তু ট্রে প্রসেসর, জাস্ট দেখার সুবিধার্থে আমরা বক্স করেছি। আর এর সাথে কিন্তু মাদারবোর্ড হিসেবে সেই গিগাবাইটের এইচ এইটটি ওয়ান কোরিয়ান মাদারবোর্ডটা থাকছে, একটা বাজেটে বেস্ট মাদারবোর্ড, এবং এটার কাউন্টার পার্ট নাই মনে করি আমি, এবং এটাও কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। আর এর সাথে কিন্তু র্যাম হিসেবে হাইফার এক্সের Fury D D R three eight G B ষোলোশো মেগাহার্জের একটা র্যাম, যেটা কিন্তু কিংস্টনের একটা সাব ব্র্যান্ড, ষোলোশো মেগাহার্জের হিটসিং সহ একটা অরিজিনাল প্রোডাক্ট, তিন বছরের ওয়ারেন্টি সহ এই প্যাকেজের আওতায় থাকছে। আর এর সাথে স্টোরেজ হিসেবে কিন্তু আমরা সেই ব্রাইট ব্র্যান্ডের তাইওয়ানের প্রোডাক্ট, মেড ইন তাইওয়ান, এই তাইওয়ানের প্রোডাক্টটা রাখছি, যেটা কিন্তু একটা একশো আঠাশ জিবি সাতাশ এসএসডি স্পিড এবং হচ্ছে যে স্টোরেজ দুটোই খুবই ভালো প্রোডাক্ট। এটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ থাকছে। আর যেহেতু একটু আগে বলছিলাম গ্রাফিক্স এবং আপনার হচ্ছে যে একটু টুকটাক গেমসের জন্য আমরা পিসিটা তৈরি করছি, সেই ক্ষেত্রে প্রসেসরের টেম্পারেচারটা ধরে রাখতে, প্রসেসর থেকে সর্বোচ্চ আউটপুটটা পেতে যেই ঠান্ডা রাখা দরকার, সে তার জন্য একটা ভালো কুলার ফ্যান অবশ্যই প্রয়োজন। আমরা কিন্তু সেই জায়গাটায় H F three five zero C P U cooler ফ্যানটা ব্যবহার করছি, একটা বড় heatsink lighting C P U cooler fan এবং হচ্ছে একটা স্ক্রু সিস্টেম কুলার ফ্যান, খুবই সুন্দর একটা সিপিইউ কুলার ফ্যান। এটা হচ্ছে বাজেটে বেস্ট বলা চলে। আর এর সাথে কিন্তু আপনার ক্যাসিং হিসেবে খুবই সুন্দর একটা গুড লুকিং গর্জিয়াস ক্যাসিং রাখছি, যেটা হচ্ছে ভ্যালুটপের ভি টু হান্ড্রেড ডাব্লিউ, এবং এটা হচ্ছে যে আপনার ভ্যালুটপের ক্যাসিংটা খুবই সুন্দর একটা ক্যাসিং, যেটা কিন্তু সামনে ম্যাশ, দুটো আট জিবি লাইটিং সংবলিত ফ্যান, পেছনে একটা আট জিবি লাইটিং সংবলিত ফ্যান, সাইডের টেম্পার গ্লাস, খুবই সুন্দর একটা ক্যাসিং। এবং এই ক্যাসিংটাও কিন্তু খুবই ফেমাস একটা ক্যাসিং, এম টু হান্ড্রেড মডেলের এই ক্যাসিংটা, এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা ফেমাস কেসিং, আমরা অনেক বিল্ড করতে দেখেছি এটাতে। আর এর সাথে কিন্তু একটা দুইশো ওয়াটের ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই আছে, যেটা কিন্তু দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ খুবই ভালো পাওয়ার সাপ্লাই। আর এখানেও কিন্তু কিবোর্ড মাউস হিসেবে ফোর এ ব্র্যান্ডের একটা কিবোর্ড মাউস রাখছি, যারা একটু গেমার আছেন, টুকটাক বাজেটে একটা ভালো পিসি চান এবং সাধ্যের মধ্যে একটা লাইটিং কিবোর্ড লাইটিং মাউস চাইতেই পারেন, আমার বাজেটটা কম হতে পারে কিন্তু শখ তো আসলে থেমে থাকার না, তাদের জন্য এটা বেস্ট। আর এর সাথে কিন্তু মনিটর হিসেবে গিগাসোনিক ব্র্যান্ডের একটা উনিশ ইঞ্চি ওয়াইড মনিটর রাখছি, যেটা খুবই সুন্দর একটা মনিটর, একটা উনিশ ইঞ্চি একটা এইচডি ডিসপ্লের মনিটর, যেটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ, বাজেটে এর কাউন্টার পার্ট আর কোনোটাই নাই। আর হচ্ছে যে আমাদের এই টোটাল প্যাকেজটা আজকে আমরা খুবই একটা স্পেশাল প্রাইসে কিন্তু দিচ্ছি। এই প্যাকেজটা থাকছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। যারা এন্ট্রি লেভেলের গ্রাফিক্সের কাজগুলো করতে চান এবং টুকটাক ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলো খেলতে চান, ফ্রি ফিল্মোরা, অ্যাডোবি প্রিমিয়ার প্রো এ ধরনের সফটওয়্যারগুলো দিয়ে ভিডিও এডিট করতে চান, তাদের জন্য এটা খুব সুন্দর সুইটেবল প্যাকেজ। তো দুটো প্যাকেজই আমরা আজকে দেখে ফেললাম। এই দুটো প্যাকেজই বর্তমান সময়ে একদম যারা এন্ট্রি লেভেলের পিসি কিনবেন তাদের জন্য সেরা পছন্দ হতে পারে আমি মনে করি। আর এই দুটো পিসি যদি আপনাদেরকে নিতে হয় তাহলে আসতে হবে Dhaka New Elephant Road, Dhaka New Elephant Road coffee হাউসের গলি তিরাশি নম্বর বিল্ডিং কেজেস ম্যানশন। এই কেজেস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান নাম্বার জি সিক্স, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নাম্বার অফিস। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে পিসিগুলো নিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও ভালো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে, অন্য কোনো নতুন ব্যাপার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।